হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওতে আমরা একটা গেম খেলবো। তো এই গেমটা হচ্ছে, দেখতেছেন অনেকগুলো ক্লিপ, এগুলো হচ্ছে হলো জামাই লাগানোর ক্লিপ। তো এগুলো আমরা হচ্ছে হলো ওর বিভিন্ন শরীরের বিভিন্ন অংশে লাগিয়ে নিব আর দেখবো ওর কতটুকু সহ্য ক্ষমতা।
আমি খালি একা একা লাগাবো?
না, তুমিও আমাকে লাগাবো, আমিও তোমাকে লাগাবো।
গেমের নিয়মগুলো বলে দাও।
এই গেমের নিয়ম এই তো, তুমি হচ্ছে হলো কতটুক লাগাবো, কয়টা লাগাবো, তারপর কতটুকু পর্যন্ত সহ্য করতে পারো। তোমার শুধুমাত্র ফেসে, ফেসের তুমি যে কোনো অংশে তুমি যে কোনো জিনিসে লাগাতে পারবো, কিন্তু চুলে লাগানো যাবে না।
হুম, খালি মুখে।
যেখানে তোমার, হ্যাঁ, যেখানে তোমার অনুভূতি হবে ব্যথার, সেই জায়গাটায়। ওকে, তো বুঝতে পারছো নাকি?
হ্যাঁ, বুঝতে পারছি। আর কোনো নিয়ম থাকলে আবার হেরা যেটা মানে কে উইন করলে কি হবে, হেরলে।
আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো ভাবতেছি আমি যদি ওই নই তাহলে শাস্তি দিব, তাহলে দিব না।
হুম, না, রুলস রুলস রুলস।
আচ্ছা ঠিক আছে, উইন যে হবে তার জন্য শাস্তি আছে, কিন্তু শাস্তিটা আগে খেলে নিই, তারপর সে আমরা দুজনে মিলে একটা ডিসিশন নিব নি কেমন কোন শাস্তি দেওয়া যায়। আচ্ছা, ও আমারে খাওয়া, ও এত কনফিডেন্স।
লবণ পানি খাওয়া মারতে পারে।
ওকে দেখা যাক। তো স্টার্ট, হ্যাঁ let's go.
না, শুরু করো।
ওকে ডান, তুমি আমাকে দাও আগে, দাও যে কোনো।
আর কোনো আর কোনো নিয়ম টিয়ম থাকলে বলতে পারো।
না আর কোনো নিয়ম নেই, এই একটাই নিয়ম।
এই একটাই নিয়ম। আচ্ছা, খালি ফেসে লাগাবো।
ফেসে যে কোনো, হ্যাঁ, অংশ অংশ লাগাও।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
নিজেটা নিজেই তো। না, তুমি আগে, তুমি আগে।
আমাকে আমাকে দিবা, তুমি আমাকে।
ও,
এটা হচ্ছে হলো তুমি আমাকে লাগাবা, আমি
দিলাম না কে লাগাই এবার। রে মরছে রে। হুম,
এটা যদি খুলে দেয় এটা কিন্তু আমার দোষ নাই, বুঝছো? এটা হচ্ছে তোমার হচ্ছে হলো লাগাতে পারবো না। এই যে খুলে গেছে, এটা কিন্তু এটা কাউন্ট হবে না। ও আচ্ছা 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 আচ্ছা, ও ও
গাল লাগালে বেশি লাগে না।
গালে লাগে না কান্না করে দিও না। এই ক্লিপ তো নাই আর, ক্লিপ তো নাই আর।
হুম,
যদি না পারো তাহলে দুনিয়া কোনো নাই আর নাই। আচ্ছা এই কয়টা, এই কয়টা নিয়ে থাকো, এই কয়টা নিয়ে থাকো, কতক্ষণ নিতে পারবো? তুই কি পারতিস? তাকে কুইট করে দেবা।
আমি ঠিক আছে।
আমাকে তো দেখা যাচ্ছে না।
আমি কুইট করে দিলাম। ও ও
আমি আমি খেলি নাকি?
ও এগুলো আমার চোখ থেকে পানি মারা গেছে। ইস, কত দাগ হয়ে গেছে। তাহলে তোমার সহ্য ক্ষমতা বেশি মনে হচ্ছে। তাহলে কি তাহলে কি শাস্তি বলো?
এখন তোমার শাস্তি কি বলো?
তোমার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে, চোখ দিয়ে পানি লাল হয়ে গেছে তো, লাল হয়েছে, চোখ লাল হয়েছে।
জীবনে না এটা লাল হ্যাঁ তাহলে শাস্তি দাও, শাস্তি কি খাবো খাবো? লবণ পানি নিয়ে এসো, এক গ্লাস লবণ।
লবণ পানি, হ্যাঁ তুমি তো বলছো লবণ পানি। ওকে ডান। এই যে দেখো লবণ পানি, তুমি এখন চেক করে দেখো, এই এক ঢোক খেয়ে দেখো লবণ, এক ঢোক খেয়ে দেখো যেটা।
না, আজকে আমি আজকে আমি
না না দেখো, আমি হচ্ছে তোমার সাথে চিট করতেছি নাকি, এটা কি খাওয়া দিতে হবে না?
দেখছি দেখছি দেখছি।
না দেখো যে চিট করি আমি এভাবে চাইতে থেকে কি বোঝা যায় বলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার
একটু ভালো করে না, সরি না, তুমি তাহলে খাও।
ম্যাডাম ম্যাডাম তুই খাই দেখ। না, তোমার তোমার দায়িত্ব, তুমি খাও।
তুমি কি করছো?
খাও। লবণটা লবণ পানি, লবণ পানি বল।
হুম, হয়েছে,
হুম, ঠিক আছে ঠিক আছে, it's okay. না, শেষ হয়েছে। না না, ঠিক আছে।
শেষ হচ্ছে না বলো? আচ্ছা ঠিক আছে। তো আমাদের এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো তুমি কিছু বলো,
একাকে একটা
বলো।
আমাদের চ্যানেলটা যদি, হ্যাঁ আব্বা, আমাদের চ্যানেলটা যদি সবার পছন্দ হয়ে থাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।
স্টাইলিং ভিডিও হবে। Wait for that.
Thank you.
অবশ্যই। আর হচ্ছিল আমাদের হচ্ছে ভিডিওটা আপনাদের কেমন লাগতেছে সেটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা কেমন ভিডিও চান, কি ধরনের ভিডিও চান সেটাও আমাদের বলবেন, আমরা সেভাবে দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই।